Summer.
ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এখন তিনি কলকাতায় শুটিং করেছেন। ছবির নাম শর্টকাট। পরিচালক সুবীর মণ্ডল। নচিকেতার লেখা একটি গল্পকে নিয়ে তৈরি হচ্ছে মুভিটি। এই চলচ্চিত্রে অভিনয় অপু অভিনয় করেছেন নূরজাহান চরিত্রে। ছবি শুটিং নিয়ে ভারতীয় একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এখন বড্ড গরম, গরমের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে শুটিং করতে হচ্ছে। তবে সহ অভিনেতারা ভীষণ পেশাদার, তাদের সঙ্গে অভিনয় করতে গিয়ে কোনো রকম অসুবিধা তো হচ্ছে না, বরং প্রাপ্তি ঘটছে অনেক। এক প্রশ্নের জবাবে অপু বলেন, অনেক ছবিতে অভিনয় করার অফার এসেছিল, কিন্তু করা হয়ে ওঠেনি, কারণ ঢাকায় একটা পর একটা ছবিতে অভিনয় করে যাচ্ছিলাম। এখনও পর্যন্ত ছিয়ানব্বইটা ছবিতে অভিনয় করেছি। আর অপু সাকিব জুটি তো বাংলাদেশে ইতিহাস তৈরি করেছে। অপু সাকিব অপু সাকিব জুটির পাঙ্কু জামাই এর মুক্তির ব্যাপারে তিনি বলেন, এই ছবি তৈরির মাঝখানে আমাদের মধ্যে একটা সমস্যা হয়েছিল, তবে ব্যক্তিগত সমস্যা যাই থাকুক না কেন ছবি কমপ্লিট হওয়া নিয়েও কোনো সমস্যা হয়নি, কারণ আমরা দুজনেই পেশাদার অভিনেতা। সাকিব খানকে নিয়ে করা এক প্রশ্নের জবাবে অপু বলেন, জীবন যখন আছে তখন জীবনে নানা রকম অভিজ্ঞতা তো থাকবেই, ভালো খারাপ সব নিয়ে একটা মানুষের জীবন। জীবন তো আর থেমে থাকে না, চলতেই থাকে। মিস করি কিনা জানি না, তবে একটা কথা বলতে পারি, আমার কাছে সন্তান আছে, আর সে কিন্তু একা।